নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ৮ ফুটের ঢালাই রাস্তা আছে বন্ধুরা। এটি সোজা চলে গেছে পিয়ালী রেলওয়ে স্টেশন বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র ৫ মিনিট গাড়িতে করে গেলে আপনারা সরাসরি পিয়ালী রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। ওখানে A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন, যেমন মাছ বাজার, ATM, bank, school, ডাক্তারখানা, সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এবং এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢালাই রাস্তা থেকে কিছুটা গেলে আপনারা জায়গার পজিশান পেয়ে যাবেন। কমন প্যাসের রাস্তা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। একদমই হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশান বন্ধুরা। টোটাল ৭ বিঘা জায়গার পজিশান আছে বন্ধুরা। জায়গার পজিশানটিও আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। তার আগে একটি কথা বলি বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত বন্ধুরা 200 কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। কলকাতার বহু মানুষ এবং বাংলাদেশীয় হিন্দুরা এখানে বহু জায়গা কিনে ফেলে রেখে দিয়েছে। খুব তাড়াতাড়ি ওনারা বাড়ি করা শুরু করে দেবে এই বর্ষার পরেই। একদমই হিন্দু এলাকার মধ্যে, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা সুস্থভাবে এসে জায়গা নিয়ে বসবাস করতে পারবেন বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না বন্ধুরা। দেখেন বন্ধু, আশেপাশের পরিবেশটি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এখানে বহু বাড়িঘর রয়েছে, আপনারা এখানে জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা। এবং জায়গার দামটিও আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা। তার আগে আপনারা একটু ভালোভাবে জায়গার পজিশানটি ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি 10 ফুটের কমন প্যাসের রাস্তা বন্ধুরা। সরাসরি জায়গার পজিশানে চলে গেছে। আপনাদের যাতায়াত নিয়ে কোনো রকম সমস্যা হবে না, কারণ বর্ষার পরে এই রাস্তাটি ঢালাই রাস্তা হয়ে যাবে। আপনারা সরাসরি গাড়ি নিয়ে জায়গার পজিশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশানের জায়গা, এত সুন্দর পজিশানের জায়গা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। আমরা কথা বলতে বলতে অলরেডি জায়গার পজিশানে পৌঁছে গেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, কলকাতার মানুষ অলরেডি জায়গা নিয়ে বাড়িঘর করা শুরু করে দিয়েছে। কলকাতার যেসব বন্ধুরা কষ্ট করে ভাড়া বাড়িতে বসবাস করছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে এখান থেকে 2 কাঠা, 4 কাঠা, 6 কাঠা জায়গা নিয়ে নিজেদের বাসস্থান গড়ে তুলুন বন্ধুরা।
দেরি না করে আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জায়গাটি অবশ্যই ভিজিট করুন বন্ধুরা। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। পার কাটা মাত্র 1,30,000 টাকা এখান থেকে জায়গা পেয়ে যাবেন। আপনারা ফার্স্ট ফ্রন্ট এবং সেকেন্ড ফ্রন্ট নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং জায়গার ফ্রন্ট টেস্ট একটু আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে দেখে নিন বন্ধুরা। প্রায় 500 ফুট ফ্রন্টেজ পেয়ে যাবেন বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনারা যে কোনো সাইড থেকে জায়গা নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। মাত্র 1,30,000 টাকা পার কাটা পিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। জায়গার দাম খুবই সুন্দর পজিশনের জায়গা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। এবং যেসব বাংলাদেশীয় বন্ধুরা আছেন যারা আমাদের ভিডিও দেখছেন, তারা অবশ্যই জায়গাটি ভিজিট করবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।